আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষার প্রথম যে কাজটি সেটি হচ্ছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমরা এই টপিকের উপরে কাজটি করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো বলছে যে তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জ সমূহ সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। আচ্ছা দেখো, তোমাকে সমস্যাগুলো খুঁজে তালিকা তৈরি করতে বলছে, তারপরে তোমার সহপাঠী তার কাছ থেকেও জেনে নিতে বলছে যে সে কি কি পেল। দেখো আমি তোমাদের জন্য উত্তরটা লিখেছি এভাবে, নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম আর প্রথম বন্ধু যা খুঁজে পেল। আমি যে সামাজিক সমস্যাগুলো খুঁজে পেলাম তার তালিকা এখানে লিখেছি: মাদকাসক্তি, বাল্যবিবাহ, যৌতুক প্রথা, নারী নির্যাতন, অতিরিক্ত জনসংখ্যা। আর আমার প্রথম বন্ধু যা খুঁজে পেল সেটা হচ্ছে জলাবদ্ধতা, প্লাস্টিক দূষণ, বৃক্ষ নিধন, শিক্ষার অভাব, অতিরিক্ত দুর্নীতি। এরকম তোমরা আরও অনেক সমস্যা খুঁজে পাবে, সেগুলো এগুলো দিবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ১ নম্বর কাজটি সমাধান আমি দিলাম। এরপরে ২ নম্বর কাজ আসতেছে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের কালকের মূল্যায়ন পরীক্ষা ভালো হবে। এখনকার মতো এই পর্যন্ত শেষ করছি। তোমরা কাজ ২ দেখবে, আমি ২ নম্বর সমাধান করছি, তারপরে ওটা আপলোড করব।